আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বিশাল একটা ফার্নিচারের দোকানে আসলাম, বোর্ড ফার্নিচার লেগার ফার্নিচারের দোকানে। এখান থেকে আপনাদেরকে কিছু ফার্নিচার দেখাবো আর ফার্নিচার প্রাইস জানানোর চেষ্টা করবো। প্রথম এই দোকান থেকে কি কি ফার্নিচার আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটি দেখেন, এখানে যে এখানে আছে খাট রাখা আছে, এখানে এখানে যে গোলাপ শোকেস রাখা আছে। তো আপনাদেরকে আমি এক এক করে এই যে এখানে আছে আলমারি রাখা আছে, তো ভিতরে কি আছে এই আপনাদেরকে একটু দেখাই, পরে আপনাদেরকে প্রাইস জানানোর চেষ্টা করবো। তো এই দোকানে আছেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি। তারপরে এখানে তো দেখা যায় এই বোর্ড ফার্নিচার, লেকার ফার্নিচার। তো আপনি কি দেখাবেন প্রথম?
আমি হচ্ছে আলমারি দেখাই,
আলমারি তো এখানে দেখা যায়, আরো সামনে অনেক কিছু আছে।
আরো সামনে আছে আলমারি আছে, ঠিক আছে।
আমি
মনে করেন যে চলেন সামনের দিকে দেখেন, সামনের দিকে দেখেন, মনে করেন যে আপনার এ আছে আপনার আলমারি, তিন পাল্লা আলমারি, এটা তিন পাল্লা আলমারি, এটা হলো সুকেস, আপনি এটা তিন পাল্লার আলমারি, এটা হচ্ছে আপনার এটা সুকেস আলমারি, এটা 3D আলমারি বলে, জি 3D আলমারি বলে।
দর্শক তো সামনে থেকে এটা হলো তিন দর্শক, এটা দেখেন তিন পাল্লা আলমারি 3D। দর্শক আমি আপনাদেরকে ভিতরেরটা একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এটা ভিতরে দেখাচ্ছে আপনার ডাইরেক্ট মোটা উপকার দিয়ে তৈরি, সলিড উপকার। এটা হচ্ছে ভিতরে ফাংশন,
দর্শক হ্যাঁ দেখেন এই যে ভিতরে
এটা সলিড ফিনিশিং কোয়ালিটি সব উন্নত মানের।
উন্নত মানের। এটা সাইজ কত আলমারিটার?
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই আপনার 6 ফিট, 6 ফিট।
5 ফিট বাই 6 ফিট। এটা কত প্রাইস?
এটা প্রাইস পাবো আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
জি,
তো এই ভিডিও দেখে যদি আসে তাই ডিসকাউন্ট দিবেন,
তখন আমি দেখাচ্ছি ভিডিও দেখে আসে তাই আমি ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। তখন আমি দেখাচ্ছি, জি, তখন আমি এটা আপনি 10 বছর ওয়ারেন্টি, মালের রঙের গ্যারান্টি আজীবন, আপনি গুণে ধরবো না, গুণের গ্যারান্টি আজীবন, আপনি 10 বছর লিখিত আছে।
ডিসকাউন্ট করে দেবেন। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? আচ্ছা আচ্ছা, এখানে তো এই যে একটা দেখা যায় সুন্দর একটা আলমারি, এটা কি?
এটা হচ্ছে সুবেশ, এটা দুই পাল্লা সুবেশ, হ্যাঁ জি, এটা দুই পাল্লা সুবেশ, মালয়েশিয়ান উপকার দিয়ে তৈরি।
দুই পাল্লা শোকেস।
আপনার এটাও সলিড, পিছনে গর্জনের বোর্ড, গর্জনের প্লাই, ঠিক আছে।
এটা সাইজ কত?
এটা সাইজ আছে 3 ফিট বাই 6 ফিট।
দর্শক নিচে কিন্তু ডোয়ার আছে, দেখেন
হ্যাঁ, নিচে দুটো ডয়ার আছে, সলিড মোটা, মোটা দিয়ে করা। এটাও দেখা যাচ্ছে মোটা দিয়ে, একই মাল মোটা দিয়ে করা।
এটা কত প্রাইস?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 14,500 টাকা।
14,500 টাকা। ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট দিবেন।
আপনি কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
দর্শক যেখানে কিন্তু
এটা হচ্ছে সিঙ্গেল ড্রেসিং টেবিল, এক পাটের ড্রেসিং টেবিল এটা, ঠিক আছে। এটা মালয়েশিয়ান উকাটের।
এটা কত প্রাইস? নিচে
এটার দাম পড়বে, এটা হচ্ছে আপনার 8,500 টাকা, 8,500 টাকা এটা।
8,500।
এটা হচ্ছে কর্নার, কর্নার সুবেশ, কর্নার সুবেশ, এটা হলো গ্লাসের, ঠিক আছে।
কর্নার শোকেস। দর্শক দেখেন সুন্দর কর্নার শোকেস, যারা কর্নার শোকেস নিতে চান।
সব আপনার গ্লাস দিয়ে করা, লাইটিং আছে, এই আছে, সবকিছু গ্লাস দিয়ে করা, 2 পার্ট গ্লাস, আপনি নষ্ট হবে না, এটাও গ্যারান্টি। প্রতিটা মালে আপনি 10 বছর গ্যারান্টি সহ আছে।
আচ্ছা, এই যে কর্নার যেটা দেখালেন এটা কত প্রাইস?
এটা দাম, এটা আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
জি
অন্য অন্য ডিজাইনের তো আপনাদের এখানে আছে।
হ্যাঁ, অন্যান্য ডিজাইন চাইলে আপনি করে দেওয়া যাবে। এটা দুই পাল্লা, এটা ডালিয়া সুগেজ, এটা বলে ডালিয়া সুগেজ।
দর্শক ঢালিয়া শোকেস,
জি, এটা দেখা যাচ্ছে 18 ইঞ্চি ডিপ আছে, সলিড
18 ইঞ্চি সলিড।
সলিড ডিপ, 18 ইঞ্চি ডিপ আছে।
এটা সাইজ কত?
এটা সাইজ আছে আপনার 40 ইঞ্চি, 40 বাই 6 ফিট। এটা হচ্ছে আপনার তিন পাল্লা আলমারি, আপনার নকশা গোল্ডেনের নকশা, ঠিক আছে, লতা মডেল।
3 পাল্লা। দর্শক আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, এই যে নকশাটা আপনি দেখায় কি সুন্দর নকশা। এই যে মাঝখানে কিন্তু একটা মিরর আছে। তো ভিতরের অংশটা একটু দেখেন ভাই, কি ধরনের ভিতরের অংশটা, এই দেখেন ভিতরের অংশটা।
এটা ভিতরে একটা আলগা সেলফ আছে, আপনি চাইলে খুলতে পারবেন, খুলে রাখতে পারবেন, ছেলে চাইলে খুলে ফেলাতে পারবেন, হ্যাঁ চাইলে এটা খুলে ফেলাতে পারবেন, ঠিক আছে। আবার এটা পিছনে ডাইরেক্ট মোটা, ডাইরেক্ট সলিড উপকার দিয়ে করা, মোটা দিয়ে করা ডাইরেক্ট।
এটা সাইজ কত?
এটা 5 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা দাম পড়বে হচ্ছে আপনার 23,000 টাকা।
23,000 টাকা।
এটা দেখা যাচ্ছে আসলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, ইয়ে এখানে দেখা যায় একটা
এটা হচ্ছে আলমারি, তিন পাল্লা আলমারি এটাও।
আলমারি,
এটা হচ্ছে 3D আলমারি।
এটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার 24,500 আর 24,000 টাকা, আর আসলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আসলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
জি,
দেখেন দর্শক খুব সুন্দর ডিজাইন। এই যে পাশে আলমারি আছে এখানে, এই
এটা হচ্ছে বোটের আলমারি, দুই পাল্লা।
এটা কত?
এটা দাম পড়বে হচ্ছে আপনার 7,500 টাকা।
7,500 টাকা। এটা সাইজ কত?
এটা হচ্ছে মানে 3 ফিট 6 ফিট।
আপনার এখানে তো দেখা যায় খাট আছে, এই যে বিভিন্ন ডিজাইনের দেখা যায় খাট। এই খাটগুলি কিরকম প্রাইস?
এটার দাম পড়বে আপনার 9,000 টাকা।
এই যে সামনে যেটা রাখা আছে এটা তো ছোট পাটা, তাই না?
জি, এটা ছোট পাকা, এটা বড় পাকা। এটা মালয়েশিয়ান উপকার দিয়ে করা, পুরোটাই পুরোটাই উপকার দেওয়া।
ছোট পাটা বড় পাটা।
ডিজাইনটাও আছে মনে করেন যে আপনার এই ডিজাইনটা, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন। আবার এদিকে আছে, এখানেও আছে, পিছনে আছে। এটা দেখা যাচ্ছে আপনার ডাইরেক্ট কাঠ দিয়ে করা আছে। এটা কাঠে তৈরি, পুরোটা এটা কাঠ দিয়ে, বাংলা কাঠ দিয়ে, তার মানে পুরো বাংলা কাঠ দিয়ে করা এটা।
এগুলা কি ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা 10 বছর লিখিত, যে কোনো মালে 10 বছর ওয়ারেন্টি।
যে কোনো মালের 10 বছর।
আপনি 10 বছর, আপনি
এই যে এটা কত সাইজ?
এটা 5-7, 5 ফিট বাই 7 ফিট।
5-7। আচ্ছা, এই যে এটা যে ডাসা, এটা কি দেন ডাসা আপনার?
এটা বাসা হচ্ছে আপনার এটা মেহগনির, মেহগনি কাঠের, মেহগনি দাসা, মেহগনি বিছানা, মেহগনি।
মেহরুনি কাঠের বিছানা, বিছানা মেহরুনি।
জি, এটা হচ্ছে 8,500 টাকা।
এটা কত প্রাইস? 8,500।
জি, এটা হচ্ছে মানে 8,500 টাকা।
পিছনে এটা 8,500। এটা কি 8,500 সব?
এটা পড়বে হচ্ছে আপনি 11,500 টাকা।
11,500। দর্শক এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে, ওই যে সামনে আরো আছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। এটা কত সাইজ?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা মালয়েশিয়ান ওক কাঠ। এটা বিছানা হচ্ছে আপনার গর্জনের বিছানা। আপনার মালয়েশিয়ান ওক কাঠের হাইসা গর্জনে দেখাচ্ছে আপনার এই পর্ব, আপনি গুড়া পর্ব, সব হচ্ছে গর্জনের এটি।
এটা কত প্রাইস?
এটা দাম পড়বো আপনার 16,500 টাকা।
16,500 টাকা। এই যে এখানে যেটা আছে এটা তো একটু ছোট দেখা যাচ্ছে,
জি, এটা হচ্ছে আপনার 5 ফিট 7 ফিট। এটা দাম পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা।
15,000। দর্শক ডিজাইনটা কিন্তু আমি দেখাতে পারছি না, একটার পিছনে একটা রাখানো তো।
জি, এটা আপনার দেখা গেল ডিজাইন, এই যে আপনার সালমন ডিজাইন,
দেখেন এই যে নিচে আছে ছোট পাটটা, এটা বিছানা করে সেম দিবেন আপনি
সেম গর্জনের বিছানা, এটা সব গর্জনের বিছানা। এটা হচ্ছে 3D, এটা 3D মাল।
3D। দর্শক পিছনেটা কিন্তু অনেক ডিজাইনটা সুন্দর দেখা যায়। এটা সাইজ কত?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 fit. এটা কত প্রাইস?
এটা দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। এখানে তো সাইডে অনেক সুন্দর সুন্দর আপনার আলমারি রাখা আছে,
হ্যাঁ জি জি, এটা আছে আপনার দুই পাল্লার আলমারি সব।
দুই পাল্লার আলমারি।
জি, এটা সব আছে মোটা দিয়ে
দর্শক আমি কিন্তু আগার ভিতরের অংশটা একটু দেখাই, খুব সুন্দর ভিতরের অংশ।
এটা সব আছে মোটা দিয়ে করা, ডাইরেক্ট ডাইরেক্ট উপকার দিয়ে করা, এটা মোটা উপকার দিয়ে করা, মোটা দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইজ,
এটা 18 ইঞ্চি 18 মিলি বোর্ড দিয়ে এই উপকার দিয়ে করা।
এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে হচ্ছে 15,500 টাকা।
15,500 টাকা। এই যে সামনে আরেকটা ডিজাইন দেখায়, খুব সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে,
আপনাদেরকে আমি ডিজাইনটা একটু দেখাই। সামনে আবার এটা কিন্তু গ্লাস লাগানো আছে।
এটা মিরর গ্লাস আছে।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর। যারা এই আলমারিটা নিতে চান ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। এই আলমারিটা কত প্রাইস?
এটা পড়বে হচ্ছে আপনার 15,500,
15,000 টাকা, 15,500।
15,500।
ভিডিও দেখে আসে যদি।
কিছু ডিসকাউন্ট হবে। এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে,
আছে ভিতরে আপনি কসমেটিক রাখার জন্য, এটা সব কসমেটিক রাখার জন্য আছে। চুরি আলনা আছে, চুরি পাইপ, এই নিচে ড্রয়ার আছে, এই যে চুরি পাইপ আছে।
চুরি আলমারি। এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার 11,000 টাকা।
11,000 টাকা। দর্শক এখানে কিন্তু আরো আছে
এ আছে ড্রেসিং টেবিল, এ আছে ড্রেসিং টেবিল, এর দাম পড়বে আপনার 10,500 টাকা।
10,500।
জি, পাশে যেটা, এটা আছে সুকেস, তিন পাল্লা সুকেস, এটা আছে ছোট, এটা 15,500 টাকা।
পাশে যেটা দর্শক তিন পাল্লার শোকেস, দেখেন কি সুন্দর তিন পাল্লার শোকেস, 15,500 টাকা।
এটা হচ্ছে 15,500 টাকা। জি, 15,500।
এখান থেকে দেখা যায় আলমারি আরেকটা দেখা,
এটা হচ্ছে কানাডিয়ান কাঠের সবচেয়ে উন্নত মানের, এটা হচ্ছে আপনি সবচেয়ে দামি, আপনার 21,000 টাকা দাম পড়বো, 21,000 টাকা দাম পড়বো।
21,000 টাকা দাম পড়বো,
এটি মনে করেন যে সব মোটা, আপনি ভিতরে সব মোটা। এটা হচ্ছে আলগাছের পাশে,
মানে বড় করা যাবে,
হ্যাঁ বড় গাছ, আপনি চাইলে খুলতে পারবেন,
চাইলে পার্টিশন রাখতে পারবেন, না চাইলে বড় করতে পারবেন।
বড় করতে পারবো। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অর্ডার অফ টি শার্ট ডয়ার, এটা 4 ডয়ারের, এটা 4 ডয়ার, এটা সব মোটা দিয়ে করা।
ওয়ার্ড্রপ, এটা সাইজ কত? ওয়ার্ড্রপ দেখা যায় যাদের ছোট ফ্যামিলি, রাখতে ঘর ছোট, তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে এই ওয়ার্ড্রপে।
এটা 3 ফিট বাই 3 ফিট বাই 4 ফিট,
সাইজটা ছোট দেখা যায় দর্শক। এটা কত সাইজ?
এটা হচ্ছে 3 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে 10,500 টাকা,
10,500 টাকা। নিচে কি এটা একই প্রাইস?
একই প্রাইস, এটা সেম একই প্রাইস।
দর্শক ডিজাইনটা একটু দেখেন, নিচেরটা ডিজাইন এইটা, আর এই যে উপরে আরেকটা ডিজাইন এইটা। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। এই যে আলমারি দেখা যায় পাশে একটা, এটা কত?
এটা হচ্ছে আপনার বোর্ডের আলমারি, মালয়েশিয়ান মেলামাইন বোর্ড। এটি হচ্ছে মনে করেন যে দাম পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা।
6,000 টাকা। এখানে আরো খাট রাখা আছে, আপনারা চাইলে দোকানে এসে এই প্রাইসগুলো জানতে পারবেন। এই যে এখানে আরো অন্যান্য খাটও আছে। এটা
এটি আছে ডোকো প্রিন্টের মাল, এটা আছে মনে করেন সবচেয়ে, এটি আছে মনে করেন দাম পড়বো আপনার 24,000 টাকা। এটা হলে পুরোটা ভেলভেট কাপড় দিয়ে করা, হ্যাঁ অনেক বড়, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা ভেলভেট কাপড় দিয়ে অনেক অনেক উচ্চতা খাট, অনেক উচ্চ এটি।
24,000 টাকা। এটা তো অনেক বড় দেখা যায়, হ্যাঁ অনেক উঁচু আর কি। আচ্ছা, এটার বিছানা কাঠ কি দিবেন?
এটা বিছানা আছে আপনার মেহগনি, সব মেহগনি, মেহগনি, হাইসা মেহগনি, গুড়া মেহগনি।
মেহরিন কাঠ দিয়ে এটা দিবেন। প্রাইস কত? প্রাইস 24,000 টাকা।
এটা 24,000 টাকা।
দর্শক 24,000 টাকা হলে এই খাটটা নিতে পারবেন। আর দোকানে আসলে আপনার এই ডিজাইনগুলো ভালো করে দেখতে পারবেন। এখানে যে একটা যে ওয়ার্ড্রপ দেখা যায়, এই ওয়ার্ড্রপটা তো দেখা যায় একটু বড় সাইজ, এটা কত সাইজ?
এটা 5 ফিট বাই 5 ফিট 4 ফিট।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 11,500 টাকা।
11,500 টাকা। নিচেরটা একই প্রাইস?
জি, নিচেটা একই প্রাইস
নিচে একটা আছে দর্শক, আমি ডিজাইনটা একটু দেখি, যদি পছন্দ হয় আপনারা নিচেটা নিতে পারবেন। 11,000 কত? 500।
11,500 টাকা।
ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট অবশ্যই দিবেন নাকি?
জি জি,
একটা ড্রেসিং টেবিল দেখা যায়, এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 9000 টাকা।
9000 টাকা। দর্শক দেখেন এই যে এখানে ড্রেসিং টেবিলটা 9000 টাকা। এখানে অন্য অন্য ডিজাইনের অনেক ফার্নিচার আছে, ভিতরে তো অনেক দেখা যায়। এগুলো কি?
এগুলো হচ্ছে মনে করেন ওপেন বক্স, এটা হচ্ছে জুতা সেলফ, শু সেলফ, এটা হচ্ছে টেস্ট অর্ডার অফ, এটা হলো মালয়েশিয়ান বোর্ডের ভিতরে সব। এটা হলো জুতা সেলফ,
জুতা সেল, এখানে নিচেও রাখা আছে,
এই গ্লাস দিয়ে করা, এটা
গ্লাস দেওয়া করা।
এটা সব রুকিং গ্লাস, হ্যাঁ গ্লাসের রুকিং গ্লাস।
যে এটার ভিতরে কিন্তু গ্লাস আছে।
তারপরে দেখা যাচ্ছে আপনি সব তাক তাক ভিতরে সব শু রাখার জন্য।
খুব দেখতে খুব সুন্দর দেখা যায়। যখন সরাসরি আপনারা দেখবেন এই জিনিসগুলো খুব ভালো লাগবে।
এটা শু সেলফ,
ভাই এগুলা কত প্রাইস?
এটার দাম পড়বো 6,500 টাকা।
6500 টাকা। খুব হেভি দেখা যায়, খুব হেভি দেখা যায়, দেখেন দেখতেই দেখা যায় হেভি।
জি, এটা হলো মালয়েশিয়ান ওকাটের, এটা মালয়েশিয়ান ওকাটের
দেখেন কি সুন্দর। এই যে পাশে আছে আপনার এই টি টেবিল আছে, গ্লাস করা টি টেবিল যারা নিতে চান, এখানে অনেক কিছু আছে।
টি টেবিল, এটা সিঙ্গেল আলমারি,
সিঙ্গেল আলমারি যারা চান, এই সিঙ্গেল আলমারি এটা কত প্রাইস?
এটা দাম পড়বো আপনার 11,000 টাকা।
11,000 টাকা হলে এটা নিতে পারবেন। সামনে কি আছে একটু দেখি।
এটা আছে সিঙ্গেল আলমারি বোর্ডের ভিতরে, মালয়েশিয়ান বোর্ড, এটা ডাইরেক্ট মোটা দিয়ে করা।
মালয়েশিয়ান বোর্ড, ডাইরেক্ট মোটা দিয়ে করে, একটা গ্লাস আছে সামনে।
জি, এটা দাম পড়বো হচ্ছে আপনার 5700 টাকা।
এটা কত প্রাইস? 5700। এখানে কি আছে আর?
এটা আছে পড়ার টেবিল, বাচ্চাদের পড়ার টেবিল সব।
পড়ার টেবিল। পড়ার টেবিল এইগুলো কত করে পেয়েছেন? পড়ার টেবিল
এটি হচ্ছে আপনার 4000 টাকা, 3600, 3800।
বিভিন্ন রেঞ্জের এখানে রাখা আছে। দর্শক আপনারা দেখাই, এই যে এখানে পুরোটা রাখা আছে, এটা কত প্রাইস?
এটা দাম পাবো 3600 টাকা।
3600 টাকা। পাশেই তো অনেক দেখা যায় পড়ার টেবিল আছে, কম্পিউটার রাখার টেবিল, এই যে এখানে পড়ার টেবিল না,
জি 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 জি, পড়ার টেবিল, এটা পড়ার টেবিল, সব বড় বড় পড়ার টেবিল।
যারা পড়ার টেবিল নিতে চান এই যে ডিজাইন গুলো দেখেন, এটা কত?
এটা দাম পাবো আপনার 3900 টাকা।
3900 টাকা। এটা সাইজ কত?
এটা আছে 3 ফিট বাই 5 ফিট।
3 ফিট বাই 5 ফিট।
জি,
আরো ভিতরে যাই কি আছে দেখি। এখানে সব এই যে পড়ার টেবিল, এখানে পড়ার টেবিল।
এই যে পড়ার টেবিল আছে 6 ফিট বাই 3 ফিট।
দর্শক এই যে পড়ার টেবিল, এই যে উপরে কিন্তু শোকেসের সিস্টেম করা আছে, কি সুন্দর। এই যে এখানে আবার ড্রয়ার আছে। আচ্ছা, এটার সাথে কিন্তু আপনারা চেয়ার বিক্রি করেন না?
হ্যাঁ, চেয়ার বিক্রি করি।
দর্শক যারা চেয়ার নিতে চান এটার সাথে চেয়ার করে নিতে পারবেন দেখে শুনে। এখানে অনেক ফার্নিচার আছে। এখানে এগুলো কি ভাই?
এটা কম্পিউটার টেবিল আছে, পড়ার টেবিল আছে, এটা ফোল্ডিং পড়ার টেবিল। এটা হচ্ছে আপনার ফোল্ডিং পড়ার টেবিল। এটা দেখা যাচ্ছে মনে করেন যে আপনি খোলন যাবে, খুললে দেখা যাচ্ছে আপনি অনেক জায়গায় এর ভিতরে, আপনি অনেক জায়গা পাবেন। এই যে আপনি প্রচুর জায়গা, ল্যাপটপ চালাইলে ল্যাপটপ চালাতে পারবো, ঠিক আছে।
অনেক জায়গা ফোল্ডিং আছে। দর্শক দেখেন কি সুন্দর সিস্টেম,
আবার দেখা যাচ্ছে এখানে নিচে জায়গা আছে, এখানে
খুব সুন্দর সিস্টেম, ড্রয়ার আছে।
এখানে ডয়ার আছে।
এটা কত প্রাইস? এই যেটা খেলেন যেটা
এটা দাম পড়বো আপনার 4200 টাকা।
4200 টাকা। এই যে এটাও কি একই সিস্টেম না এটা আলাদা?
না না, এটা আলাদা, এটা আছে কি,
দর্শক এই যে এটা কিন্তু আলাদা, দেখেন এটা কিন্তু আলাদা। এটা কত?
এটা দাম পড়বো হচ্ছে আপনার 3600 টাকা।
3600 টাকা।
এটা হচ্ছে খানাডুলি, এটা খানাডুলি, এটা পাকে করার জন্য।
খানাডুলি, তো খানাডুলি দর্শক পাওয়া গেল, দেখেন কি সুন্দর খানাডুলি। আপনারা চাইলে এই খানাডুলি নিতে পারেন। এটা সাইজ কত খানাডুলি?
এটা হচ্ছে 25 ইঞ্চি, 24 ইঞ্চি, 24 বাই আপনার 5 ফিট।
24 ইঞ্চি, 5 ফিট।
জি,
দর্শক এই যে পাশে কিন্তু স্টিলের, এগুলো কিন্তু স্টিল, মাঝে বোর্ড।
স্টিলে।
দেখেন পাল্লা আছে, সুন্দর সুন্দর, অনেক কিছুই রাখতে পারবেন এই খানাডুলিতে। এটা কত প্রাইস?
এটা পড়বে 6000 টাকা।
6000 টাকা।
জি,
তো অনেক কিছু দেখাইছেন, কিন্তু অনেক কিছু দেখাইতে পারিনি, দর্শকরা দেখতে পারেনি, দোকানে আসলে দেখতে পারবে। তো আপনার এই যে দোকানে কিভাবে কাস্টমার আসবে?
এখানে এটা হচ্ছে আপনার gendariya কাঠের পোল, gendariya কাঠের পোল এসে sunrise color furniture বললেই হবে।
এই ভিডিও তো বাংলাদেশের সব জায়গাতেই দেখবো, বাইরের থেকে অনেকে দেখে, ঠিক আছে, বাংলাদেশের বাইরে দেখে যদি আপনার কাছে এই ফার্নিচারের অর্ডার দিতে চায় বা দেখতে চায়, এই সিস্টেমটা আপনার এখানে আছে?
জি জি, আছে আছে।
যে আমি ফার্নিচারটা দেখছি, আমার এই ফার্নিচারটা একটু দেখান, দেখার পর আমি অর্ডার দিচ্ছি। তো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে?
জি, বানানো, জি পাঠানো যাবে।
পাঠানো যাবে দর্শক, পাঠানো যাবে। আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
01937833774।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
তো দর্শক আজ এ পর্যন্তই, আমি আজকে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।